নমস্কার বন্ধুরা, সবিতা ব্লগে সবাইকে স্বাগত। তার সঙ্গে বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। আমার সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা ভাঙন মাছ, নুন হলুদ আমি মাখিয়ে নিয়েছি, আগে দেখানো হয়নি, ভুলে গেছিলাম। তো দেখো এটা ভাঙন মাছ। ভাঙন মাছ আমি ফুলকপি দিয়ে করবো মনে করেছিলাম, কিন্তু ফুলকপি পেলাম না। তো দেখি আমি আলু আর আর কি এতে সবজি দিই, দেখো নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে কি সবজি দিয়ে করি। তো আমার সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দিও। আমি যা যা রান্না ছাড়বো সব নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। দেখো সাদা তেল দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার আমি মাছটা ভেজে নেব। আর আমি জানি বন্ধুরা তোমরা আমার সঙ্গে আছো, সাথে আছো, তো প্লিজ প্লিজ আমার রান্নাগুলো দেখো, অনেক ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেব। তো মাছটা উল্টো পাল্টা ভেজে নেব। তো দেখো মাছটা এরকম করে ভেজে নিয়েছি, দেখো এরকম সুন্দর করে মাছ ভেজে নিয়েছি। আর এখানে আবার একটু সাদা তেল দিয়েছি, এবার পাঁচ ফোড়ন দিয়ে দেব। তো ফুলকপি তো পেলাম না, দেখো বেগুন নিয়েছি, আলু আর সিম, এই দিয়েই মানে ভাঙন মাছের তরকারিটা করব। তো চলো পাঁচ ফোড়নটা হয়ে গেছে, এবার আমি সবজিগুলো দিয়ে দেব। তো দেখো সবজিটা এরকম ভাজা হয়েছে। এবার আমি 4টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, হাফটা টমেটো কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। আমি আরেকটু ভেজে নেব টমেটোটা যাতে গলে যায়। ফুলকপি পেলাম না, কিন্তু বেগুন দিয়ে শিম দিয়ে করলেও ভালো লাগে ভাঙন মাছ, জানো, মাখা মাখা ঝোল। তো দেখো টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, হাফ টেবিল চামচ হলুদ দিয়ে দিলাম। এবার এখানে দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ টেবিল চামচ করে, ঝাল গুঁড়ো লঙ্কা এই চামচের 1 চামচ। তো মশলা দিয়ে কষা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দেব।
তো দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। কালার দেখো কত সুন্দর এসছে, দেখো। এবারে ভেজে রাখা মাছগুলো ঢেলে দিলাম। এবার আমি 2 মিনিট 3 মিনিট চাপা দিয়ে দেবো। তো দেখো 5 মিনিট, আমি 3 মিনিট বলেছিলাম, 5 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। তো দেখো আমার শিম আর বেগুন আর ভাঙন মাছের হালকা মানে ঘন পাতলা ঝোল করেছি। তো তোমরা এরকম করে খেয়ে দেখবে। এবার আমি কিন্তু ধনে পাতা একটু ছড়িয়ে দিলাম, দেখিয়ে দিই। দেখো এইরকম হয়েছে। বেগুনগুলো কিন্তু দেখো আমি কষেছি, জল দিয়েছি, একটুও কিন্তু গলে যায়নি। একটু হালকা হাতে রান্না করতে হবে, তাহলে কিন্তু আর গলবে না। দেখো এইরকম ঝোল, ঘন পাতলা ঝোল, ঠিক আছে, বেশি পাতলা না, বেশি ঘনও না। তো আজকের মতো আসছি, গ্যাসটা আমি বন্ধ করে দিই। আজকের মতো আসছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরম করে মানে ভাঙন মাছের রেসিপি করে খেয়ে দেখো, রান্না করে খেয়ে দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। জয় রাধে রাধে, জয় কৃষ্ণ কালী কালী।